আমরা অনেকেই একটা কথা বলে থাকি, কথাটি হচ্ছে বউ হারালে বউ পাবে, কিন্তু মা হারালে কখনো মা পাবে না। কথাটি কতটা সঠিক আসুন তা জেনে নেওয়া যায়। প্রথমত চারটি কারণে কথাটি সম্পূর্ণ ভুল। প্রথম কারণ হচ্ছে আপনার স্ত্রী আপনার কলিজার সমতুল্য, আপনার মা আপনার হৃদয়ের সমতুল্য। আপনার মায়ের স্থান আপনার মাথায়, আপনার স্ত্রীর স্থান আপনার কলিজায়, আপনার বুকের ভেতর। আর যে আপনার স্ত্রী, কাল সে আপনার সন্তানের মা। প্রতিটি নারীর মধ্যে মা সত্তা বিদ্যমান। আপনার জীবনে কোনটা অপ্রয়োজনীয় কোনটা অপ্রয়োজনীয় বলতে পারেন? আপনার স্ত্রী, আপনার মা? না, কোনোটাই না। আপনার জীবনে দুটোই প্রয়োজন। তাহলে আপনি কাকে ছাড়া বেঁচে থাকবেন এবং কাকে বেছে নেবেন আর কাকে ছেড়ে দেবেন? দুটোই আপনার জীবনে অতি প্রয়োজনীয় জিনিস।